আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। গ্রিনহাউস এগ্রো নার্সারির পক্ষ থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন আছি আপনাদের সাথে। তো যারা বর্ষাকালীন মরিচ চাষ করবেন ভাবছেন এবং জমি তৈরি করতে পারতেছেন না বৃষ্টির কারণে, আশা করি বৃষ্টি কমে যাবে এবং জমিগুলো তৈরি করতে পারবেন এই সময়। তো আজকে ভিডিও করার উদ্দেশ্য আমাদের এক ভাই, তো তিনি এসেছেন সেই রায়কালী মুঞ্জিয়া গ্রাম, থানা আক্কেলপুর, জেলা জয়পুরহাট থেকে।
রায়কালী মুঞ্জিয়া গ্রাম ভাই, মুঞ্জিয়া গ্রাম, আক্কেলপুর, জেলা জয়পুরহাট।
তো জয়পুরহাট থেকে তিনি কিন্তু আমাদের কাছে মরিচের চারা নেওয়ার জন্য এসেছেন। আমরা কিন্তু অলরেডি তাকে মরিচের চারা তুলে প্যাকিং করে দিয়েছি। তো ভাইয়ের কাছ থেকে একটু বিস্তারিত মরিচ চাষের অভিজ্ঞতা সম্পর্কে জানার চেষ্টা করব। যদিও আমি কিছুটা হলেও জানি, আরও জানার চেষ্টা করব যে তিনি আসলে কতদিন হলে চাষ করেন এবং কি কি সবজি নিয়ে তিনি কাজ করছেন, এইগুলো বিষয়গুলো তার কাছ থেকে জানার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ রইল। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো আপনি যদি আপনার সংক্ষিপ্ত পরিচয় একটু আমার দর্শকদের দিতেন।
ভাই, আমি দীর্ঘদিন থেকে মরিচ এবং বেগুন এবং ধান খাত আমার জন্ম থেকে আমি আবাদ করি।
আচ্ছা
ইদানিং আছে আপনার এখান থেকে নতুন করে এই প্রোডাক্ট আমি তৈরি করছি এখন।
আচ্ছা, আগের থেকে আপনি মরিচ চাষ করেন?
আগে থেকে জমি আরও 3 বছর আগে থেকে জমি আমি মরিচ চাষ করি। ইদানিং এখনও জমি 1 বিঘা রানিং আছেই।
আচ্ছা আচ্ছা
নতুন করে আবার 1 বিঘা মাটি প্রজেক্ট করতেছি এটা নতুন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি আজকে কতগুলো চারা নিলেন?
হ্যাঁ, আজকাল নিচ্ছি 1200, 1800 নেব।
আচ্ছা, হয়তো আপনি বৃষ্টির কারণে জমিগুলো রেডি করতে পারতেছেন না।
হ্যাঁ, না না, বৃষ্টির কারণে রেডি করতে পারছি না, এই কারণে না সময়টা লেটে গেল, আরও 10 দিন আগে আমার হতো।
তো আপনি আমাদের এই ঠিকানা কিভাবে পেলেন?
ভাই, আপনি ফেসবুক লাইভে আমি নাম্বার লে করছি ভাই এটা।
আচ্ছা, অনলাইনে পাইছেন, ফেসবুকে না ইউটিউবে?
হ্যাঁ, অনলাইন ইউটিউবে।
ইউটিউবে উনি কিন্তু কৃষক হলেও স্মার্টফোন চালায় এবং স্মার্টফোন চালিয়ে তিনি কিন্তু আমার নাম্বারটা জোগাড় করে তিনি এখানে এসেছেন, এসে মরিচের চারা তিনি নিলেন সশরীরে এসে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন অনেকেই দেখা যাচ্ছে যে দূর থেকে ফোন করে হয়তো বা বিশ্বাস করতে চায় না যে ভাইয়ের কি আসলে এই ধরনের গ্রিন হাউস আছে কি না, সেটা আসলে অনেকেই কিন্তু বোঝে না, অনেকেই কিন্তু দালাল মনে করে।
হ্যাঁ হ্যাঁ, দালাল মনে করে। হ্যাঁ
তো আপনি যে সরে জমিনে এখানে আসলেন, আসার পরে আসলে কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ সব কিছু আছে ভাই, সব চারা আছে।
সব চারা আছে।
হ্যাঁ, সব চারা আছে, কোয়ালিটিও ভালো ভাই।
আচ্ছা, চারার কোয়ালিটি কেমন দেখলেন? কোয়ালিটি ভালো পাইছেন?
হ্যাঁ, খুব ভালো, প্রতিটা চারা থেকে ইয়া দেওয়া আছে ভাই, খুবই ভালো ভাই,
জি, তো ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ আপনারা একজন কাস্টমারের ফিডব্যাক শুনলেন, তিনি কতটুকু সত্য ইনফরমেশন দিল সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
খুবই ভালো ভাই, খুবই ভালো।
তো আপনাদেরকে দুটি কথা বলবো, আপনারা যারা মরিচ চাষ করবেন, আপনারা মাটির চারা কখনো নেবেন না, কোকোপিটের চারা নেওয়ার চেষ্টা করবেন। তো কোকোপিটের চারা আসলে কেন নেবেন সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলবো যে আর 10টা কৃষকের থেকে আপনি এগিয়ে থাকবেন, এই কারণেই আপনি কোকোপিটের চারা দিয়ে মরিচ চাষটা শুরু করবেন। তো এই পাশে আমার আরেক ভাই আসছে। তো ভাই কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম। আমি বেড়ের বাড়ি ধনুর থেকে আসছি।
বেড়ের বাড়ি, আমাদের পার্শ্ববর্তী এলাকা, এটা হচ্ছে শেরপুর উপজেলা আর ওটা হচ্ছে ধুনট উপজেলা। তো উনিও কিন্তু মরিচ চাষ করতেছেন দীর্ঘ 2 বছর।
হ্যাঁ, আমি 2 বছর হল করতেছি, আমার বাবারা তো অনেক আগে থেকেই করে। মনে করেন যে।
হ্যাঁ, ওনার সাথে আমার গত বছরে পরিচয় এবং উনি বিভিন্ন ধরনের পরামর্শ তাদের আমাদের সাথে করেন এবং তিনি বর্তমানে মরিচ চাষ করতেছেন, পাশাপাশি অন্য অন্য সবজিও তিনি চাষ করে থাকেন। তো সম্মানিত দর্শক, আপনারা যারা আমাদের পরামর্শ এবং কৃষি উপকরণ এবং চারা সকল প্রকার বিষয়ে কৃষি বিষয়ে তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ রাখবেন। তাহলেই আমরা আপনাকে পরামর্শ দিতে পারবো আপনি এখন এই মুহূর্তে কি চাষ করতে পারবেন কিংবা এক মাস পরে কোনটা চাষ করতে পারবেন, এই সকল বিষয়গুলো আপনাদেরকে তথ্যগুলো দিয়ে আমরা সহযোগিতা করতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।